কোটা কত দেখবে বাংলাদেশ দেশ কোটার জোরে চলছে এ দেশ মে ধাবির কোটা কোটা কত কোটা দেখবে বাংলাদেশ কোটার জোরে চলছে এ দেশ মে ধাবির আশেষ কোটার কোটা কোটা কত দেখবে বাংলাদেশ কোটার জোরে চলছে এ দেশ মে দাবিরা কোটা কোটা কত কোটা দেখবে বাংলাদেশ কোটার জোরে চলছে এ দেশ মে দাভিরা চাকরিগুলো গুলু কুটার ঘওনি যোগ্গোরা সব কেঁদে মারে আবোসে শেঁইলে দেশ ছেড়ে যাই ফাউরিরে ধরে ছকরি কোটার কুটর ঘনি যোগ্গোরা সব কেহদে মারে আবোসে শেঁড়লে দাভুলো দেশ ছেঁড়ে যাই ফাউরিরে ধরে এইভাবে তো ধ্বংস হবে সোনার বাংলাদেশ কোটা কোটা কত কোটা দেখবে বাংলাদেশ ওটার জোরে চলছে এ দেশ মে দা কোটা কোটা কত কোটা দেখবে বাংলাদেশ কোটার জোরে চলছে এ দেশ মে দাবি রাশেষ গরিব বাঁচে আশায় আশায় পড়া লেখায় পেটটি বাঁচায় সেই আশা যদি কোটায় মিটায় গরিব যাবে কোন ঠিকানায় গরিব বাঁচে আশায় আশায় পড়া লেখায় পেটটি বাঁচায় সেই আশা যদি কোটায় মিটায় গরিব যাবে কোন ঠিকানায় এইভাবে তো ধ্বংস হবে সোনার বাংলাদেশ কোটা কোটা কত কোটা দেখবে দেশ, কোটার জোরে চলছে এ দেশ মেধাবীর শেষ কোটা কোটা কত কোটা দেখবে দেশ, কোটার জোরে চলছে এ দেশ মেধাবীর শেষ কোটার পরে যা থাকে তা টাকার কাছে ফেস কোটা কোটা কত কোটা দেখবে বাংলাদেশ কোটার জোরে চলছে এ দেশ মেধাবীর শেষ কোটা কোটা কত কোটা দেখবে বাংলাদেশ গোটার জোরে চলছে এ দেশ মেধা বিরাশে হানা ফির ওলা মামোরা পুরো আন মোদের সংবিধান ইজে মা সুনা তিয়া সমীর আমরা হনফি আম্র মধাবি আমরা বাতিলের গম সকল বাতিলের মুখো স্কুল ফিখ হে হনফিদা ডট কম ফিখ হে হনফিদা ডট কম